লোকে অনেক কথাই বলে থাকবে, তাই বলে কি তাদের কথায় কান দেবেন? শুধু একটা কথা মনে রাখুন, সময় এবং পরিস্থিতি জানিয়ে দিবে অন্যদের চাইতে আপনি কতটা সফল। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে বসে আমার ভিডিও দেখছেন, আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখন ধানের মৌসুম, আমরা যে তিন বেলা ভাত খেয়ে থাকি, এই ভাতগুলো কিন্তু এমনি এমনি হয়ে যায় না। ধান থেকে চাউল, চাউল থেকে ভাত, এই পর্যন্ত আসতে কিন্তু এর পিছনে কিন্তু অক্লান্ত পরিশ্রম করতে হয়। এমনি এমনি কিন্তু সব কিছু হয়ে যায় না। এই যে আমরা ভাত খেয়ে থাকি, এটা কিন্তু সরাসরি ধান থেকে চাউল হিসাবে ব্যবহার করা হয় না। ভাত পর্যন্ত আসতে কিন্তু এর পিছনে অক্লান্ত পরিশ্রম করতে হয়। আর যদি থাকে ধান শুকনো, শুকনো ধান, ধান সিদ্ধ করার আগের দিন পানিতে ভিজিয়ে রাখতে হয়। একদিন ভিজিয়ে রেখে পরের দিন ধান সিদ্ধ করতে হয়। আমাদের ধান সিদ্ধ করার মধ্যেই আবার হুজুরকে ভাত খাওয়ানো হবে। প্রতি মাসে মেয়াদ ভিত্তিক দুই দিন করে হুজুরকে ভাত খাওয়ানো হয়, কিন্তু এবার ধান সিদ্ধর মধ্যেই পড়ে গেছে। কি আর করার, ধানও সিদ্ধ করতে হবে, আবার হুজুরের জন্য ভাতও রান্না করতে হবে, আবার হুজুরকে মানে আটটার মধ্যে খাবার দিতে হবে। একদিকে ধান সিদ্ধ, আবার অন্যদিকে হুজুরের জন্য ভাত রান্না করা। হয়তো নিজেদের জন্য ভালো কিছু রান্না করতাম না আজ। আর হুজুরকে যা ইচ্ছা তা দিয়ে কিন্তু খাবার দেওয়া যাবে না, ভালো মন্দ অবশ্যই কিছু করতেই হবে। তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল ঘর উঠান ঝাড়ু দিয়ে অন্য অন্য কাজ শেষ করে ধান সিদ্ধ করতে বসে পড়লাম। সরি, আগে ধান সিদ্ধ করাই শুরু করেছিলাম। সিদ্ধ করার জন্য ধান আমি পাতিলে উঠিয়ে দিই, ধান সিদ্ধ করার জন্য সব কিছু রেডি করে দেই। এরপর আমার শ্বশুর জাল দেয়। আর আমার শ্বশুর তো মুরব্বী মানুষ, হয়তো ধান নিয়ে যেতে পারবে, তবুও আমি আর কি ধান নিয়ে যেতে দিই না, আমি করে দিই সব কিছু। আর ধান তো একটু ভারী জিনিস, নিয়ে যেতে পারবে না। এই যে ভিডিও দেখছেন, এগুলো কিন্তু ভোর পাঁচটার সময়ের ভিডিও। তখন আমি একাই জাল দিচ্ছিলাম। একটু পরে আমার শ্বশুর মশাই আসে, তারপর থেকে আমার শ্বশুরের জাল দেয়। আমি শুধু ধান নামানোর কাজে আর ওই যে পাতিলে ধান উঠিয়ে দিই। ধান সিদ্ধ করার জন্য পানিও দিতে হয়, এর জন্য আমি আগে থেকে পানি ওখানে রেখে দিয়েছিলাম। ধানের মধ্যে ডিম সিদ্ধ দিয়েছিলাম। আমার ছেলে ডিম খাওয়ার জন্য অনেকক্ষণ ধরেই খোঁজাখুঁজি করছিল, কিন্তু খুঁজে পাচ্ছিল না। পরে আমি খুঁজে বের করে দিই, ডিমটা অনেক নিচে পড়ে গিয়েছিল।
এটা ওটা করতে করতেই কখন যেন ঘড়িতে ছয়টা বেজে গেছে। আমি হুজুরের ভাত রান্নার জন্য বাড়ির মধ্যে চলে আসি। মাত্র দুই ঘন্টা সময় আছে, এর মধ্যেই হুজুরের জন্য ভাত রান্না করতে হবে। আবার মাঝে মাঝেও ধান সিদ্ধর কাজে যেতে হয়। ধান সিদ্ধ শেষ হলে ধান নামানোর কাজে, আবার ধান সিদ্ধ করার জন্য ধান পাতিলে উঠিয়ে দিতে হয়। এর ফাঁকে ফাঁকে আমার শ্বশুরও আমার অন্য অন্য কাজে সহযোগিতা করেছিল। আসলে এক হাতে সব করা কিন্তু সম্ভব নয়। একদিকে ভাত রান্না করা আর অন্যদিকে ধান সিদ্ধ করা অনেকটাই কঠিন হয়ে পড়েছিল। আজ হুজুরের জন্য বিশেষ কিছু আয়োজন করব না, কোনো রকম আলু আর ডিম সিদ্ধ করে একটু তরকারি রান্না করব আর একটু মাছ ভাজি করে দিব। এদিকে রাফি তো ডিম খাওয়ার জন্য বায়না করেছিল, এই জন্য আর কি ডিমটা কোনো রকম খোসা ছাড়িয়ে ধুয়ে রাফিদকে ওর দাদুর কাছে বসিয়ে রেখে আসলাম। এদিকে আমি রান্না করছি, অন্যদিকে আমার শ্বশুর ধান সিদ্ধ করছে। আসলে এক হাতে সব করা কিন্তু সম্ভব নয়। তো যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজ করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মানুষের জীবনে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে সম্পর্ক, আর এই সম্পর্ক টিকে রাখার জন্য আমরা কত কিছুই না করি। সম্পর্কের গুরুত্ব যদি মানুষ বুঝতো তাহলে সহজেই সম্পর্কগুলো এতটা নষ্ট হতো না। কোনো সম্পর্কই পারফেক্ট হতে পারে না। আর এই পারফেক্ট হওয়ার জন্য আমরা যদি একটু মানিয়ে গুছিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু পারফেক্ট হতে পারি। আর সবার মধ্যে কিন্তু ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে, হোক না শ্বশুর শাশুড়ি, হোক না স্বামী স্ত্রী, হোক না মা সন্তানের। একমাত্র সম্পর্ক পারফেক্ট হয় এই দুনিয়ার সবচেয়ে স্বার্থহীন সম্পর্ক হলো বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক। কথায় কথায় রান্না প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। একটু তাড়ার মধ্যেই ছিলাম, এদিকে রান্না আর অন্যদিকে আবার ধান সিদ্ধ শেষ হলে আমার শ্বশুর ডেকে পাঠায় ধান নামানোর কাজে। আর উনি তো একা একা ধান নামাতে পারবে না। ডিম হালকা তেলে ভেজে এখন ফোড়ন দিয়ে নিব। রান্না শেষ হতে না হতে এর মধ্যে হুজুরের খাবার সময় হয়ে গেছে। আমার শ্বশুর মশাইকে বললাম পরে ধান সিদ্ধ করিল, আগে হুজুরকে ভাত দিয়ে আসেন। হুজুরের জন্য ভাত কিন্তু আবার মসজিদে গিয়ে দিয়ে আসতে হয়। শুধু ডিম তরকারি দিলে কেমন যেন লাগছিল আমার, এর জন্য একটু তাড়াহুড়া করে মাছ ভাজার চেষ্টা করলাম। আমি এদিকে মাছ ভাজছিলাম, অন্যদিকে আমার শ্বশুর হুজুরের জন্য টিফিন বক্স ধুয়ে নিয়ে আসছিল। টিফিন বক্স ধুয়ে হুজুরের জন্য ভাত উঠালেন টিফিন বাটিতে।
আমার শ্বশুর হুজুরের জন্য ভাত নিয়ে গেলেন, আর এদিকে আমি বাকি ধান সিদ্ধ করতে শুরু করলাম। পুরো ভিডিও দেখানো সম্ভব নয়, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আসলেই কিন্তু একটা ক্যামেরার পিছনে অনেক ধরনের গল্প থাকে, কিছু হাসি, কিছু কান্নার। তবে সেখান থেকে হাসির মুহূর্তগুলো, আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। ভালো ভালো মুহূর্তগুলো তুলে ধরার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। আসলে সুখ দুঃখ মিলেই মানুষের জীবন। একটা মানুষ কখনোই পারফেক্ট হতে পারে না। আমরা যে ভিডিও করি এর পিছনে অক্লান্ত পরিশ্রম করতে হয়। আমাদের ধান সিদ্ধর কাজ প্রায় শেষ হয়ে গেছে। ধান সিদ্ধ করা শেষ হলে আমি আর আমার শ্বশুর ধান রোদে দিই। আমার ছেলে ধান তুলছে, এখন আর রোদ নেই, বিকাল হয়ে গেছে। বিকালে ধান উঠিয়ে হুজুরের জন্য আবার রাতের রান্না করি। আমি আর আমার শ্বশুর মিলে কাজগুলো শেষ করেছি। যেহেতু দুইজনে হাতে হাতে কাজ করেছি, মাঝে মাঝে কেউ যদি কাজে হেল্প করে তাহলে অনেক বেশি ভালো লাগে, আর কাজটাও অনেক সহজ হয়ে যায়, মনে কাজ করার আনন্দ জাগে। দুপুরে মাছ তরকারি আর ভাজি দিয়েছিলাম। সারাদিন কাজ করার পর শরীরে এনার্জি কমে গিয়েছিল, এর জন্য বিকালে তেমন কিছু রান্না করিনি। দুপুরের ভাজি ছিল আর বড় মাছ ভাজছিলাম আর গাভীর দুধ জাল দিয়েছিলাম। রাতে ওইটুক দিয়েই আর কি খাবার দিয়ে থাকি। ধান খেতে ছোট দুটি পাখি আসছিল, হয়তো টুনটুনি পাখি হবে, আর ওইটাই একটু শ্যুট করে রেখেছিলাম। আর আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।